এই সামনে দেখছো? আজকের গুড মর্নিং চটকপুর থেকে। আজকে চটকপুরে আমাদের দ্বিতীয় দিন। কালকে আমরা চটকপুর এসেছি। এখন বাজে হচ্ছে ছটা চল্লিশ। বাইরে সুন্দর রোদ উঠেছে। আর তোমাদের তো কালকে দেখালামই, পেছনে হচ্ছে আমাদের কটেজ, এটা হচ্ছে ব্যালকনি, আর সামনে এই জায়গায় হচ্ছে পুরো ভ্যালিটা। আর একটা অদ্ভুত জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো জাস্ট এখানে দাঁড়িয়েই। এই দেখো সামনের ভিউ, আমি জুম ছাড়া তোমাদেরকে দেখাচ্ছি, পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ সামনে থেকে দেখা যাচ্ছে। আর আজকের ওয়েদারটা বলবো অসাধারণ। সকালবেলা সুন্দর রোদ উঠেছে, হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাওয়ার গতিবেগটাও কালকের থেকে অনেকটা কম এখন সকালবেলা মনে হচ্ছে। আর সামনে দেখো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ। এই যে আর একজন চলে এসেছে আমার পেছনে। মানে এই জায়গাটা, এই হচ্ছে চটকপুরের ভিউ। কিচ্ছু করতে হবে না, শুধু সকালবেলা বসে চা নিয়ে সামনে কাঞ্চনজঙ্ঘাকে উপভোগ করো।
তাহলে আমাদের সকালবেলায় ঘুম থেকে ওঠা সার্থক হলো, তাই তো?
ওই দিকটা খেয়াল করে দেখো, এই যে বড় পেঁচা তুলোর মতো যে মেঘটা, ওটা আস্তে আস্তে ডান দিকে সরে যাচ্ছে।
হ্যাঁ,
আর দেখো ডান দিকে সরছে বলে বাঁ দিক থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা আমাদের সামনে আরো আরো উন্মোচিত হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে।
দাঁড়াও আমি তোমাদের একটু জুম করে দেখাই।
আমি
এই দেখো, যেটা অমিতাভ বলছিল, এ দেখো বাদিক থেকে মেঘটা আস্তে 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 সরে যাচ্ছে।
দেখো আস্তে আস্তে, আর দেখো পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা আমাদের সামনে চলে আসছে।
হুম, তারপরে ফিলিংস কেমন?
অপূর্ব। মানে আমি সত্যি কথা সেটাই তোমাদের বলছিলাম যে দার্জিলিং থেকে এই চটকপুরের ডিস্টেন্স হচ্ছে খুব কম, মাত্র বাইশ কিলোমিটার। কিন্তু এখানে যে এত সুন্দর একটা গ্রাম আছে, শহরের কোলাহল থেকে একদম দূরে। দার্জিলিং তো আমরা জানি একটু কোলাহল মুখর জায়গা, সেখান থেকে এইটুকু ডিস্টেন্সের মধ্যে গাড়ির হর্ন, মানুষের কোলাহল, সমস্ত তাড়াহুড়ো সব কিছুর থেকে দূরে এরকম একটা শান্ত নিরিবিলি একটা গ্রাম, যেখানে শুধুমাত্র পাখির ডাক, তুমি আর তোমার সাথে আছে প্রকৃতি, আর প্রকৃতির অমোঘ আকর্ষণ এই কাঞ্চনজঙ্ঘা। এই হচ্ছে সঙ্গ দেবে তোমাকে। তুমি এখানে একটু কফি বা একটু চা বা জুয়ের মতো বা আমার মতো একটু ওয়াই ওয়াই বা একটু ম্যাগি নিয়ে এখানে শুধু বসবে, আমার মনে হয় আর লা- আর কিচ্ছু চাওয়ার থাকে না। মানে এইরকম জায়গা, হ্যাঁ, এইরকম জায়গায় শুধু বসার মধ্যেই যা আনন্দ আছে, আমার মনে হয় অনেক কিছুকে তা অতিক্রম করে চলে যায়।
মন নিজে থেকেই শান্ত হয়ে যায়।
মানে এত সুন্দর, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দর জায়গা।
না আসলে কি বলতো, সামনে যা দেখছি আমরা সবসময় চেষ্টা করি সেটা ক্যামেরায় তুলে ধরতে, কিন্তু উপলব্ধি ব্যাপারটা না ওটা মানে মনের মধ্যে থেকে আসে।
হুম, ঠিক, ঠিক, ঠিক।
তাই আমরা চাই যে তোমরা এখানে আসো, এসে হয়তো আমরা যেটা ফিল করছি না, আমরা মানে বন্ধু হিসাবে আমরাও চাই তোমরাও সেটা ফিল করো। মানে সেই ব্যাপারটা এই প্রকৃতির কোলে থেকে এই দুদিন কাটিয়ে যে কি পরিমাণ শুধুমাত্র অক্সিজেন নয়, একটা মানসিক জোর বলো, শান্তি বলো নিয়ে যাওয়া যায়, সেটা তার কোনো তুলনা হয় না।
আর আরেকটা জিনিস কি বলতো, একটা টাইমে না তিনচুলেও এরকম একটা খুব ছোট্ট গ্রাম ছিল, আমরা গেছি।
হুম, ঠিক ঠিক।
কিন্তু এখন এত মানুষ আসে বলে না হয়তো তিনচুলেকে সেই রকম এরকম একটা রিমোট ভিলেজ লাগে না। এই হ্যাঁ, এটাই বলছি।
আমাদেরই দোষ, সেটা আমরাই করেছি।
এখানেও দেখো, এই এই দিকটা যদি দেখো, হাতে গোনা হয়তো গোটা পনেরোটা হয়তো বাড়ি আছে,
আপাতত হয়তো এরকমই অল্প কয়েকটা বাড়ি রয়েছে।
গোটা পনেরোটা। তো আমরা চাই সবাই আসুক, কিন্তু জায়গাটাকে এরকমই শান্ত, উম, মানে আমি বলবো পলিউশন ছাড়া, তারপর হচ্ছে নো ঠিক,
হ্যাঁ, মানে জায়গাটা যে রাস্টিক এই লুকটা, এই এটা যেন এরকমভাবে বজায় থাকে।
ঠিক, তারপর হচ্ছে এই যে নোংরা করা ছাড়া যেমন আছে এরকম রেখে যদি আমরা এই জায়গাটাকে রাখতে পারি না, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। কারণ এই জায়গাটা অপূর্ব।
কেন আমরাই আসবো, আমরাই ব্যাপারটার ফিল নেব, তাহলে আমাদেরই রক্ষা করার কথা।
আমরা ঠিক। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরাও জানতাম না জানো তো চটকপুরের কথা। এটা একটা খুব অফবিট একটা নতুন জায়গা।
হ্যাঁ,
আমাদেরই বন্ধু, তোমরা চেনো, শুভাশিস দাই আমাদেরকে বলেছে এই চটকপুরের কথা, তাই আমরা চলে এলাম। দেখো আর সামনে দেখো কি।
মানে এখন মানে মেঘ আছে তাতেই আমাদের এরকম লাগছে, যখন মেঘ থাকে না আর সূর্যের আলোটা যখন উপরে পড়ে পুরো চিকচিক চিকচিক করে ওঠে, একটা সোনালি আভায় মুড়ে যায়, তার যে কী রূপ হয় সেটা তো অনবদ্য।
হুম,
কিন্তু এখন যেটুকু চোখে দেখতে পাচ্ছি সেটাই আমাদের কাছে মানে কয়েক শতগুণ মানে ভালো লাগছে যেন, মন পুরো পুষিয়ে দেয়।
ঠিক ঠিক ঠিক
মানে এই যে এত দূরত্ব, এই যেরকম খারাপ রাস্তা সব অতিক্রম করে আসার পর যখন এরকম একটা ভিউ দেখতে পাই, এরকম একটা পরিবেশকে নিজের সঙ্গে করে নিয়ে যেতে পারি, তার থেকে ভালো আর কিছু হতে পারে না, তাই না বলো?
ঠিক ঠিক একদম।
এখন বাজে হচ্ছে প্রায় তোমার পৌনে সাতটা।
পৌনে সাতটা।
এ দেখো আমাদের টাইমিংটা কিন্তু প্রায় একই, কালকেও ছটা চল্লিশ পৌনে সাতটা নাগাদ, আজকেও তাই।
হ্যাঁ, আজকে ছটা তেতাল্লিশ। হঠাৎ করে ঘুমটা নিজের মতোই ভেঙে গেল। আর সত্যি কথা না ভাঙলে
তারপরে আমি তারপরে আমরা বললাম পর্দাটা একটু সরিয়ে দেখি, দেখি রোদ উঠেছে, তারপরে অমিতাভ বেরিয়ে দেখলো।
হুম, উফ,
তোমার চলে এসছে,
হ্যাঁ, বন্ধু চলে এসেছে।
তোমার পায়ের ওপরই বসে আছো।
একদম পুরো উঠে আমাকে যেতে দেবে না। সকালবেলা উঠে ঘুম থেকে চলে এসেছে। হ্যাঁ, কালকে বিস্কিটটা ভাল লেগেছিল কলকাতায়।
হ্যাঁ, আজকে আবার এসছি, এই টাইমটা জানি চা খাবে, তাই চলে এসছি।
হ্যাঁ, যাই চাটা চলে এসেছে মনে হচ্ছে,
<laughs>
বিস্কিট আসছে।
ও একদম ছোট, ওর একটা, ওর আবার এরকমই দেখতে, ওর মা বড়।
আমি দেখিনি।
হুম, এ এমন দুষ্টু। এই রুমটাতে একজন কাপল ছিল, সেই তার মেয়েটা ওই ধুতি প্যান্টগুলো হয় না, সেটা পরেছে, উঠতে গিয়ে ও ছিঁড়ে দিয়েছে।
হুম
ব্রেকফাস্ট চলে এসছে আমাদের।
হুম
আমরা আজকে নিয়েছি হচ্ছে লুচি তরকারি।
গরম গরম লুচি, তবে এটা লুচি না, এটা পুরি।
আর হ্যাঁ, ওরা পুরি বলছে, আমাদের লুচি বেরিয়ে যায়। আর এর সঙ্গে আছে অমলেট, মানে কালকে ওরা জিজ্ঞেস করে নিয়েছিল, মানে ডিম সেদ্ধ হতে পারে, পোচ হতে পারে, তা আমরা অমলেট বলে দিয়েছি। তা আমরা এখন তাড়াতাড়ি খেয়ে নিয়ে তারপর বেরোবো হচ্ছে কালীপোখরির জন্য।
এই দেখো আমাদের হোমস্টে থেকে, এই যে নিচে দেখছো আমাদের হোমস্টে, পেছন দিকটায় হোমস্টে থেকে একদম সামনে একটা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটায় উঠলে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা অসাধারণ, একদম কাছে, মানে দু মিনিট সিঁড়ি করে দেওয়া, সুন্দর এখানে চলে আসা যায়। চলো ওপর দিকটায় যাই। এইবারে এই ওয়াচ টাওয়ার থেকে ভিউ দেখেছ, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। এই দেখো নিচে যে শহরটা দেখছো এটা হচ্ছে সিটং। এই দেখো একদম নিচে সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, অপূর্ব পরিবেশ, ফাঁকা সুন্দর নির্জন। এরকম একটা রাস্তা আছে, এখান থেকে সোজা যাওয়া যায়, এটা দিয়ে তুমি গ্রামের মধ্যে হেঁটে যেতে পারবে। আর এই হচ্ছে ভিউ। দেখো এই ওয়াচ টাওয়ার থেকে সামনে তোমাদেরকে যে রাস্তাটা দেখাচ্ছিলাম, এটা ধরেও সামনে চলে যেতে পারবে, সুন্দর লাগবে। পাহাড়ের মাঝখান থেকে এইদিকে হচ্ছে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ, এখন মেঘ হয়ে আছে এই সামনেটা। তো চলো এই সামনে হেঁটে আসি। এখানে এরকম মানে নিজের মনের মতো করে যে কোনো জায়গায় হাঁটতে চলে যাবে, সকালবেলা দুপুরবেলা খেয়ে দিয়ে খুব সুন্দর লাগবে। আর হোমস্টেতে তো খাবার দিয়েই দিচ্ছে খুব সুন্দর, সেখান থেকে খেয়ে এরকম একটা সুন্দর রোদের মধ্যে হেঁটে বেড়াতেও মজা লাগবে। পাহাড়ি ফুল দেখেছো সামনে কি সুন্দর ফুটে আছে, তোমাদের দেখাচ্ছিলাম। এই টাইমটা হচ্ছে ফুলেরও সিজন, খুব সুন্দর ফুল ফুটে থাকে চারিদিকে। আর এই দেখো এই যে রাস্তাগুলো চলে গেছে, এখান থেকে আমি হেঁটে এলাম। ওই দেখো ওয়াচ টাওয়ারটা সামনের দিকে দেখছো, ওখান থেকে হেঁটে এলাম এই রাস্তাটা দিয়ে। এইখান থেকে তুমি যদি আবার যাও, এর ভেতর দিয়ে গিয়ে তুমি ঢুকে যাবে হচ্ছে হোমস্টেগুলোতে। কি অপূর্ব পরিবেশ না চারিদিকে, ফাঁকা সুন্দর নির্জন। দেখো আবার দেখো মেঘ আসছে, দেখেছো? এই দেখো মেঘ ঢুকছে, দেখেছো? দেখো কি হারে হাওয়া দিচ্ছে আর কি হারে মেঘ আসছে, দেখছো? এই দেখো এখন রোডোডেন্ড্রনের সিজন, সুন্দর একদম হাতের কাছে সুন্দর চটকপুরে রোডোডেন্ড্রন, কি সুন্দর লাগছে, কালারটা কি সুন্দর লেগেছে, কি অপূর্ব।
তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস বলি, এই যে সামনে যে পাহাড়টা দেখছো, এই পাহাড়ের পেছনটা হচ্ছে তোমার দার্জিলিং, মানে টাইগার হিল আসলে আছে, তার মানে দার্জিলিং, দার্জিলিং তারপরে তার পাশে বিজনবাড়ি, এই দিকটা হচ্ছে এই পাহাড়টার পেছন দিকটা।
দুজন বাড়ি
আর এই যে সামনে যে যেগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো গ্রামগুলো, এগুলো হচ্ছে তিনচুলে, তাকদা পরপর। আমরা তিনচুলে তাকদা মানে দুটোতেই গেছি, একদম তিনচুলের পাশেই একদম তাকদা। আর এইখানটা, এখানটা হয়তো জুম করলে তোমরা দেখতে পাবে, একদম দূরে একটা, এখন মেঘের জন্য দেখা যাচ্ছে না, ছোট্ট একটা গ্রাম রয়েছে, ওটা হচ্ছে সিকিমের পোর্শন, মানে মেনলি নামচি জায়গাটা ওটা। আমরা যখন নামচিতে গেছিলাম তখন আমরা উল্টো দিক থেকে দার্জিলিংকে দেখতে পাচ্ছিলাম।
একদম ওই ওইখান থেকে জুম করলে হয়তো কেউ বুঝতে পারবে।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ
ওইখানে দেখো একটা ছোট্ট সাদা একটা টিলা দেখা যাচ্ছে ওই পেছন দিকে, ওইটা হচ্ছে নামচি, ওখান থেকে দার্জিলিং দেখা যায়।
এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ নামচি, হ্যাঁ। আর এই পেছন দিকটা হচ্ছে, মানে যেখানটা অমিতাভ ওয়াচ টাওয়ারের ওখানে গিয়েছিল, সেদিকটা হচ্ছে সিটং, সিটং পুরো সাব ডিভিশনটা।
ওটা মানে খুব সুন্দর, মানে এই জায়গায় দাঁড়িয়ে, পাহাড়ে দাঁড়িয়ে দেখে মনে হয় যে সব জায়গা কত কাছে, কিন্তু আমরা যখন যাই,
তো কিন্তু আসলে কত দূর দূর, মানে মনে হয় একটা পাহাড় পেরোলে আরেকটা পাহাড়, আরেকটা পাহাড় পেরোলে তো আরেকটা জায়গা। তো এখন আমরা যাব হচ্ছে
আমরা যাবো হচ্ছে kalipokhri.
kalipokhri.
kalipokhri আমরা ট্রেক করবো এখন। আচ্ছা এইখানে হ্যাঁ, চার্জেস হচ্ছে ফাইভ হান্ড্রেড, ফাইভ যিনি গাইড, তো তার জন্য ফাইভ হান্ড্রেড তাকে দিতে হবে।
আর ওনারটা চার্জেসটা বলে দাও, যে গাইড।
এবং আরেকটা কথা তোমাদেরকে কালকে জুইও বলেছিল, আমিও বলেছিলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু গাইড ছাড়া তুমি যেতে পারবে না, তো গাইড হচ্ছে মাস্ট।
হ্যাঁ এই যে দেখো সামনে যে ভাইয়া যাচ্ছে উনি আমাদের আজকে গাইড। এই গ্রামের মধ্যে মধ্যে থেকে যাবো আমরা নিচ দিয়ে।
তুমি আমাকে ক্যামেরাটা তুমি সামনে। এই আমাদের জার্নি শুরু, ও যাচ্ছে আমাদের সাথে। এটা আমি তাই বলছিলাম যে আমরা, আমি যখন প্রথম গোয়েচালা ট্রেক করেছিলাম এরকম একজনকে পেয়েছিলাম, সেই পাণ্ডবের।
হাজার হাজারের বেশি ছবি আছে।
বাহ, চ,
इसको देख के पूरा जर्मन शेफर्ड लग रहा है।
এটা হচ্ছে সেই পাণ্ডবরা যখন মহাপ্রস্থানের পথে গেছিল তখন যেমন ছিল একজন সঙ্গী, আমাদের সঙ্গেও একজন সঙ্গী।
এই এরকম বলো না, আমাদের কিন্তু পুরো জার্মান শেফার্ড। দেখো
হ্যাঁ, ও খুব সুন্দর।
এখানে নর্মাল কুকুরগুলো
আর এর থেকে ভালো বন্ধু মনে হয় কেউ হতে পারে না। এর ভেতর দিয়ে আমরা ফেরার টাইমে ফিরবো। এখন আমরা এই সিঁড়িটা দিয়ে নেমে এলাম, অনেকটা নিচে নেমে এসেছি।
কোথায় না নেমে গেছে।
চলো এইবার এই রাস্তা ধরে আমরা সামনে যাব। আর রোদ উঠেছে দেখেছো আজকে, ঝকঝকে রোদ।
তুমি আগে যাও।
এই দেখো সামনে যেটা দেখছো এইটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে বাংলো, ফরেস্ট বাংলো। এটা আমরা কলকাতা থেকেই বুক করতে পারি, সল্টলেকের অফিস আছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এটা একটু নিচে, বুঝতে পারলে? আমাদের হোমস্টেগুলো হচ্ছে ওপর দিকে, ওই যে ওপর দিকে, আরও ওপরে। আমরা তো আছি হচ্ছে <clears throat> প্রেম হোমস্টেতে, তার উপরে সানরাইজ আছে, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর ভিউ পাওয়া যায়।
হুম, এটা জঙ্গল।
কিন্তু এই হোমস্টে থেকে তুমি কোনো ভিউ পাবে না, কারণ যে চারিদিকটা যদি দেখো এখানটা হচ্ছে জঙ্গল।
হুম,
কাঞ্চনজঙ্ঘা হচ্ছে ঠিক এই পাইন গাছগুলোর ঠিক ওই পাশে আছে। তো এখানে তুমি এসে বুক করতেই পারো, কিন্তু খুবই সুন্দর, কিন্তু আমরা প্রেফার করবো বা আমরা তোমাদেরকে বলবো যে ওপরের হোমস্টেগুলোতে থাকো, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর ভিউ আছে।
রুমগুলো কত ভালো বলছি।
আর এই হচ্ছে রাস্তা, এই দেখছো সামনে দেখো অন্ধকার হয়ে যাচ্ছে।
এই দেখো সামনে দেখো, আর আলো পাবো না।
হুম, চলো এই জঙ্গলের মধ্যে এবার আমরা ঢুকি। আর এটা অ্যাকচুয়ালি হচ্ছে প্রপার,
আর বলো পর্ণ পর্ণশবরী সাপ,
ঠিক এইটা হচ্ছে পর্ণশবরীর সাপ হয়েছে,
এই হইচইতে যে সিরিজটা হয়েছে চিরঞ্জিত চক্র, চিরঞ্জিত যেটাতে ছিল সেইটা হচ্ছে এখানে। তুমি দেখো জায়গাটা দেখলে তোমাদের অনেকটা আন্দাজ হবে যে যারা দেখেছে এটা।
ঠিক একদম। আর দেখো দেখো খুব সুন্দর।
আমার মনে হয় আমার মনে হয় যে রুমগুলো ছিল না, এই রুমগুলোই ছিল।
হ্যাঁ হতে পারে,
কেন মনে আছে উনি যে রুমগুলোতে থাকতেন, এই রুমগুলো।
ঠিক এই,
আর হবে না কেন এই ভিউতে ওই ধরনের সিরিজ বল।
হ্যাঁ খুব সুন্দর হয়েছিল সেই সিরিজটা, দেখলেও তোমরা বুঝতে পারবে। আর এইটা হচ্ছে সেই জঙ্গল তোমাদের বলছিলাম, এটা হচ্ছে স্যাংচুয়ারি, মানে এই জায়গাটা ইটসেলফই ফুল স্যাংচুয়ারি। এর মধ্যে হচ্ছে আমরাই হচ্ছে বাইরে থেকে এসেছি,
এর নাম হচ্ছে central central wild life sanctuary.
সেঞ্চাল।
এই যে
এই দেখো এইখানে আমরা এবার ঢুকবো চটকপুরে, সেটা হচ্ছে সেঞ্চাল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি।
দেখো কি কি আছে এখানে বলেছে,
এই দেখো বোর্ড দেওয়া আছে।
দেখো কি কি আছে।
আর এই দেখো এখানে পরিষ্কার তোমাদের যেটা বলছিলাম, no entry in the forest area without guide.
এই দেখো leopard, এই দেখো লেপার্ডের ছবি।
হ্যাঁ এই দেখো ভাল্লুক, বিয়ার রয়েছে, লেপার্ড রয়েছে।
চলো আসল জায়গা দেখো।
চলো এবার আমাদের জঙ্গলের মধ্যে আমরা ঢুকছি, সামনে হচ্ছে জঙ্গল আর আমরা চারজন। এই আমরা এবার জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি
এই দেখো এখান থেকেও দেখো দেখতে পাও।
আর অপূর্ব সুন্দর লাগছে।
এই দেখো কাঞ্চনজঙ্ঘা,
হ্যাঁ এই দেখো পেছনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, এখান থেকে দেখতে পাওয়া যায়। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে, এই পাইন গাছের জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, মুখের মধ্যে হালকা হালকা রোদ পড়ছে,
আর একটা সোদা সোদা গন্ধ,
সোদা সোদা গন্ধ, আর তার সাথে একটা ঠিক, আর তার সাথে একটা অদ্ভুত নীরবতা।
একটা বুনো সোদা গন্ধ মেশানো।
দেখো
একটা পাখি ডাক,
চুপ করে থাকলে কিছু পাখি ঝিঝি পোকা ডাকছে, মানে এইটা ভাষায় ব্যক্ত করা মানে খুব অসম্ভব বলবো।
চল চল।
ক্যামেরাও যতটা জাস্টিফাই করতে পারবে না, ভাষাতেও আমি ততটা ব্যক্ত করতে পারবো না। কিন্তু অপূর্ব, শুধু একটাই কথা, অপূর্ব সুন্দর,
কিন্তু চটকপুরে আসলে এটা করতেই হবে মাস।
করতেই হবে। ঠিক
মানে আমি দেখছিলাম যে আমাদের হোমস্টে তো অনেকে না করে চলে যাচ্ছে, এটা করা না করা মানে আমি বলবো চটকপুরের অর্ধেক অ্যাট্রাকশনই মানে কমে গেল।
ঠিক, চটকপুরে এলে এটা করো, এটা একটুখানি বেশি বেশি কষ্টের কিছু না, এটা একটুখানি হাঁটবে, হেঁটে আর এই জঙ্গলে,
হুম, বেশিক্ষণ না বললো দেড় ঘন্টা মতো।
হ্যাঁ জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটার তো মজাই আলাদা।
হুম, এটা তো আর খাড়াই না কিছু, নর্মাল হাঁটা।
না দুপাশে গহন জঙ্গল, মানে গহন অরণ্য বলতে যা বোঝায়, আর তার মাঝখানে আমরা হেঁটে চলেছি। আজকে পরিবেশ, আজকে ওয়েদার সব অসাধারণ, ঝকঝকে রোদ উঠেছে। তোমাদের তখন বলছিলাম, এখন দেখো আরো বুঝতে পারবে। জঙ্গলের থেকে একটু বাইরে এসেছি, আর এই দেখো রাস্তা কতটা সরু হচ্ছে আর নিচের দিকে যাচ্ছে। দাঁড়াও দেখাই। তো সামনেটা দেখেছো? আমরা একদম পুরো জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি। এই দেখো কতটা অন্ধকার, শুধু একটা পায়ে চলা রাস্তা। এই দেখো, এই আমরা পৌঁছে গেলাম। আর এই হচ্ছে সেই লেক।
काली पोखरी लेक মানে পবিত্র স্থান।
হুম,
আগে বনদেবী মন্দির
ও চলো
ও আচ্ছা, ওইখানটা যাচ্ছি যাচ্ছি।
এদিকে বাসা।
চলো দর্শন করে আসি।
ওফ, দেখেছ?
ওই দেখো চলে এসছে, আমাদের সঙ্গে সঙ্গেই আসলো।
এই দেখো আমাদের বন্ধু চলে এসছে, ও চলে এসছে।
চলো একটু মন্দির দর্শন করে আসি।
হ্যাঁ যাচ্ছে। জায়গাটা দেখেছো? কি অপূর্ব পরিবেশ, কি সুন্দর। এই রকম জায়গায় এই সুন্দর একটা ছোট্ট লেক, এটা খুবই পবিত্র জায়গা।
ওদের কাছে খুব একটা পবিত্র জায়গা।
এবং এই তুমি এখন যদি আমি চুপ করে থাকি, তুমি হাওয়াটা শুনতে পাচ্ছ? মানে কিছু বলার নেই। চলো সামনে যাই, বনদেবীর মন্দির আছে সামনে, ওখানটা যাই।
वहाँ पे जूता नहीं पहनना है ना, জুতা বাহার। হ্যাঁ দূর থেকে যেও, হ্যাঁ জুতো থাকবে।
হুম, এই বনদেবীর মন্দিরে আমরা যাই। এইখানে হচ্ছে বনদেবীর মন্দির। এই দেখো বনদেবীর মন্দির। আমরা চলে এসেছি দুজনে মিলে। প্রচণ্ড সুন্দর জায়গা। চটকপুর এলে এখানে তোমরা চলে এসো, বেশিক্ষণ হাঁটতেও হবে না, হাঁটা কষ্টও নেই।
না না আমি তো মানে আমি ভাবলাম যে আরো হাঁটতে হবে।
হুম, আমিও ভেবেছিলাম, কিন্তু খুব কাছাকাছি আর খুব সুন্দর জায়গা। এ বহুত সুন্দর জায়গা হ্যায়।
ভাই ভাই বলছিল যে এখানে চার কিলোমিটারের ওপরে আশেপাশে পুরো ওপরে কোথাও মানে কোনো জলের কোনো সোর্স নেই, তাই সমস্ত জন্তু জানোয়ার যারা সবাই আছে তারা সব এখানে মানে জলটা খেতে আসে।
হুম হুম, জল খেতে আসে,
আর এটা শুকিয়েও যায় না, ন্যাচারাল।
এটা ন্যাচারাল। খুব সুন্দর জায়গা।
यहाँ पे कोई पूजा পূজা করতে হয়, পূজা করতে হয়।
हाँ, पूजा करते हैं।
আমাদের kalipokhri ঘোরা হলো, মানে ট্রেক হলো, ছোট্ট সুন্দর একটা জঙ্গলের মধ্যে ট্রেক। তোমাদের যেমন বললাম, অপূর্ব সুন্দর আর অদ্ভুত এক অনুভূতি। এই শান্ত ব্যাপারটা মানে উপলব্ধি করার মতো, বুঝেছো তো? এই জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে শুধু শান্ত পাখির ডাক, আর সেখানে একটা সুন্দর বনদেবীর মন্দির, খুব সুন্দর।
ন্যাচারাল লেক।
চলো এবার আমরা হেঁটে যাই আমাদের হোমস্টের উদ্দেশ্যে। আবার তোমাদের রাস্তার মধ্যে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, আর ডিরেক্ট হোমস্টেতে গিয়ে তো তোমাদের দেখাবোই।
হুম,
চলো।
আমাদের কালটুদা কিন্তু কনস্ট্যান্ট।
হ্যাঁ, ও তো আমাদের সঙ্গে এসছে, আবারও আমাদের সঙ্গেই যাচ্ছে। এই দেখো, ফেরার রাস্তাটা আবার আমাদের অন্য, একদম জঙ্গলের মধ্যে দিয়ে গাছ কাটতে কাটতে এগো। এই দেখো, একদম সুন্দর পাহাড়ি জঙ্গল।
তুমি আগে যাও।
এই জঙ্গলটা দেখছো সামনে? এই যে সামনে যে জঙ্গলটা, এইখানটাতেই পর্ণশবরীর সাপের শুটিংটা হয়েছিল।
পাইন।
দেখো জায়গাটা দেখেই মনের মধ্যে একটা ভয় ভয় আসবে। দেখেছো কত বড় পাইন আর ঝাউয়ের গাছ, আর সেখানে এরম একটা সুন্দর জায়গা।
আর এই গাছগুলো ভাবো কত বছর, মানে কয়েকশো বছরের না?
হ্যাঁ হ্যাঁ, মানে এর মধ্যে হালকা রোদ আসছে দেখো, আর হালকা অন্ধকার।
হ্যাঁ,
একটা জায়গাটার মধ্যে একটা মায়াবী ব্যাপারটা এখানেই তৈরি হয়ে গেছে।
ওই জন্যই তো, ওই জন্যই তো সমস্ত শুটিং হয় এইসব জায়গায়।
দেখো, হ্যাঁ দেখো কিরকম একটা মায়াবী জায়গা। উফ,
মানে জায়গাটা ইটসেলফই একটা রোমাঞ্চ তৈরি করে।
মায়াবী। এইবার আমরা এইখান দিয়ে যাব। আগেরবার তোমাদের দেখালাম, এখান দিয়ে আমরা নেমেছি, এবার এই ভেতর দিয়ে যাব। গেটটা দেখো কি সুন্দর করা। এখান দিয়ে হেঁটে আমরা আমাদের হোমস্টের দিকে যাব। চলো।
এটা অন্য রূপ।
হ্যাঁ,
আমাদের চলে এসছে আজকের লাঞ্চ অ্যাজ ইউজুয়াল, ভাত, ডাল, পাঁপড় ভাজা, আলু ভাতে, তারপর হচ্ছে বাঁধাকপির তরকারি, ডিম সেদ্ধ, স্যালাড। আর আমি আজকে একটু আচার চেয়েছি।
হুম হুম
চলো খাওয়া যাক ভাত, ব্যাস।
আর গরম গরম ওইটাই ব্যাপক।
এটা হচ্ছে আমাদের হোমস্টে ডাইনিং এরিয়া। এখানে দেখো ওয়াইফাইও আছে, এখানে বসে মানে থাকলে এই সাইডগুলোতে থাকলেও একটু ওয়াইফাই রেঞ্জ পাওয়া যায়, নিচে একদমই হালকা ওয়াইফাই পাওয়া যায়। তো এখানেই আমরা সাধারণত মানে খেতে আসি লাঞ্চ টাইমে, ডিনার টাইমেও আসি, ওরা বললেও দিয়ে দেয়। তো আমরা এখানেই খেতে আসি ব্রেকফাস্টটাও। আর এই সাইডে যে রুমটা দেখছো এটা হচ্ছে ওদের কিচেন। দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
এই আমাদের চা দিয়ে দেওয়া হলো, বিকেলের চা, চা আর বিস্কিট, গুড্ডে বিস্কিট। আর খুব কারেন্ট অফ হচ্ছে এখন একটু মাঝে মাঝেই।
হুম হুম
আর তার সঙ্গে আমরা মানে নিজেরা একটুখানি ওয়াই ওয়াইয়ের অর্ডার দিয়েছিলাম, এগ ওয়াই ওয়াই তো, এই যে ওয়াই ওয়াই অন্ধকারের মধ্যে, তাও এই যে পাশ থেকে আলোটা আসছে।
ঠিক, এই যে ওয়াইফাই চলে এসছেন অন্ধকারের মধ্যে বসে। হুম, অন্ধকারের মধ্যে বসে। আর আমরা ঠিক আজকে কোথায় বসেছি বলতো? কিচেনের পাশে, যাতে ওখান থেকে গরম ভাবটা আসে।
হ্যাঁ বল, দেখা। আমাদের বিকেলে স্ন্যাক্সও চলে এসেছে, জাস্ট একটু ভাইয়া দিয়ে গেল, সেটা হচ্ছে ভেজ মোমো।
হ্যাঁ,
ভেজ মোমো আর চাটনিটা একটু অন্য রকমের, আমার মনে হচ্ছে এটা চিনে বাদাম দিয়ে বাটা মানে বেটে একটা চাটনি করে, মানে সেটা দিয়ে মানে করেছে।
আচ্ছা,
তো ভেজ মোমো খেয়ে দেখি কেমন, কিন্তু দেখে তো বেশ ভালো লাগছে।
হ্যাঁ, দেখে সুন্দর লাগছে।
আর আমরা দেখো এরকম ভাবে আমরা দুজনেই এরকম ভাবে গুটি সুটি মেরে বসে আছি, আর তার সঙ্গে লুডো খেলছি।
আর আমি বেশ কোজি হয়ে বসে আছি। হ্যাঁ।
আর তো এখানে কিছু টাইম পাস নেই, অন্যবার তো বন্ধু বান্ধবরা থাকে, এবার তো আমরা দুজন, তাই জন্য আমাদের।